আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। এত কষ্টের পর যখন কিছু খুশির সংবাদ দেখা যায় তখন তো মনটা ভরে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এই তো প্রতিদিনের মতো সকালবেলা উঠে একটু নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আজকে গোলা রুটি বা পরোটা বানিয়েছিলাম, একটু ডিম পোচ করে নিয়েছি, একটু মুরগির মাংস ছিল আর চা, এ দিয়েই আজকের নাস্তাটা করে নিব। এই নাস্তা মানে গোলা রুটিটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, বানাতেই কোনো ঝামেলা পোহাতে হয় না, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমার একটা খুশির সংবাদ এসেছে, তো এই খুশির সংবাদটা পূরণ করার জন্য তো কিছু কাগজপাতির দরকারই হয়, সকল আপুরাই জানো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার। তো আমারও যেহেতু লাগবে, এর জন্য আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, তো গিয়ে বসেছিলাম অনেকক্ষণ। এখানে হয় যেহেতু আমাদের বন্যা হয়েছে, এর জন্য বিদ্যুৎ নেই, নেটওয়ার্কেরও প্রচুর সমস্যা, এর জন্য আমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। তবুও আজকে পেরেছি আমি। তো অনেক অনেক আপুরা বা ভাইয়ারা বুঝেই ফেলেছো যে আমি কিসের কথা বলেছি। সম্পূর্ণ ভিডিওটি সাথেই থেকো, অবশ্যই জানাবো। এই তো এখন আমি আবার বাড়িতে চলে আসতেছিলাম। আমাদের এদিকের রাস্তাঘাটগুলো একদম মানে পানি উঠে ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। এই তো মাঠে সবাই এখন আবার নতুন ধান লাগাচ্ছে, এই ধানগুলো আবার তিন মাস পরেই হয়ে যাবে। এই তো একের পর এক ধান চাষ করাই হয়। আর এই তো আমি বাড়িতে এসে দেখেছি আমার মা যে অনেকগুলো কাঁঠালের বিচি ভিজিয়ে রেখেছে, তো এইগুলো পরিষ্কার করতে হবে। তো একটা আমি পদ্ধতি দেখেছিলাম কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য, এরকম একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নাকি যতক্ষণ মন চায় ততক্ষণ আঁচড়ানোর পরে নাকি এই খোসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমিও একটু ট্রাই করে নিলাম, বাপু হয়, তবে অল্প কিছু হয়েছে, হয়তো আরও পিটানো লাগতো, তবে আমার হাতে এত জোর নেই যে আমি আরও পিটাবো। এই তো এরপর আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর রান্না করার জন্য চলে আসলাম। এই তো কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকের রান্না বান্না একদম সব কিছুই সিম্পল ছিল, কোনো ঝামেলা করতে একটু ভালো লাগছিল না। অনেক দিন যাবৎ মাছ টাছ খেতে একদমই ভালো লাগছে না, মানে এখন কিন্তু এই বন্যা যাওয়ার পরে আবার অনেক গরম পড়তেছে। আবার যেহেতু আমাদের বাড়িতে বিদ্যুৎও নেই, মানে এতদিন বিদ্যুৎ ছাড়া থাকা কি করে যায় জানি না। যখন একদম ছিল না কারেন্ট তখনই খুব ভালো ছিল, থাকা গেছে। আর এখন একটু কারেন্ট গেলেই একদম আর ভালো লাগে না, প্রচুর গরম লাগছিল। তো আমার মা একটা গ্লাস শরবত দিয়েছে। তো এই তো এই গরমের কথা বলতে বলতেই কিছুক্ষণ পর এত পরিমাণে বাতাস শুরু হয়েছে, অল্প একটু একটু বৃষ্টিও হয়েছিল। তো আমাদের গাছ থেকে দেখি টুপ করে একটা আম পড়েছে, তো আমটা আমি কুড়িয়ে নিয়ে আসলাম। এরপরেই তো অনেকগুলো চিংড়ি মাছ ফ্রিজে ছিল, যেহেতু কারেন্ট নেই এর জন্য চিংড়ি মাছগুলো একদম ভেজে রেখে দিয়েছি। কাঁঠালের বিচিও রান্না করা হয়ে গিয়েছিল। এখন একটা ডিম ভাজি করে নিচ্ছি খাওয়ার জন্য।
তো ডিম ভাজা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। সবার দেখেছি আমি যে একটা ডিম থেকে দুইটা ডিম হয়, বাপু আমার একটা ডিম থেকে দুইটা ডিম হয় না। আর এই তো এখন বানাবো সেই চিংড়ি মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে বেশ মজার লাগে। এই তো আমার মা ভর্তাটা একদম বেটে নিচ্ছিল। শিল্পাটায় মানে বাটা ভর্তা খেতে যে এত স্বাদ যা বলে বোঝানো যাবে না। এই তো এরপর আমি একটু পাটায় ভাত মেখেও খেয়ে নিয়েছি। এই তো সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি, এরপর খেয়ে নিব। আর আমার খুশির সংবাদটা কি সবাই তো বুঝতেই পেরেছো, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ এসেছে। তো তোমাদের ভালোবাসাই এসেছে, সবাই আমার পাশে থাকবা, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আমাদের এখানে যেহেতু কারেন্ট ছিল না, এর জন্য আমি অনেককেই সাপোর্ট করতে পারিনি, সবাই আমাকে ভুলে যাইবা না, তোমাদের ভালোবাসাই আমি এটা পেয়েছি। সবাই সবসময় আমার পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।